শুভ, আপনি তো এই মুহূর্তে বাংলা মোটরে আছেন, আমরা জানতে পেরেছি সেখানে শোকের মিছিল হচ্ছে। কি বলছেন যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, নিশ্চয়ই কথা বলেছেন তাদের সঙ্গে।
রয়েছি সেই বিক্ষোভ মিছিলের সাথে। এখন কিন্তু সেই বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে পার হয়ে বাংলা মোটর ক্রস করছে। তাদের উদ্দেশ্য প্রথম আলোর অফিসের দিকে। আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এবং স্লোগান দিচ্ছে এবং ওসমান হাদির যে মৃত্যু, সেই মৃত্যুর বিক্ষোভ মিছিল কিন্তু তারা করছে। এখানে কিন্তু বেশ কয়েকটি ছোট ছোট ঝটিকা মিছিল থেকে কিন্তু তারা সবাই শাহবাগে জড়ো হয়েছে। সেখানে কিন্তু তারা শাহবাগ চত্বর ব্যারিকেড করেছে। এরপরে কিন্তু সেখানে তারা আগুনও জ্বালিয়েছে। তারপরেই কিন্তু তারা একসাথে এখন ইতিমধ্যে বাংলা মোটর পার হয়ে কারওয়ান বাজারের যে মোড়, সেই মোড়ের দিকে কিন্তু এখন একদমই কারওয়ান বাজারের সাথে রয়েছি। আমরা যদি আসলে আপনাদেরকে মিছিলটি যেহেতু খুব গতিতে হাঁটছে, আপনাদেরকে যে আমরা কারোর সাথে কথা বলে দেখাবো আসলে বা কারো বক্তব্য যে আমরা শোনাবো, সেই সিচুয়েশনটি কিন্তু নেই। আপনি দেখতেই পাচ্ছেন। তা নিয়ে আসলে আপনি জানেন যে আজকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে উসমান হাদি কিন্তু সিঙ্গাপুরে চিকিৎসাধীন আসলে মৃত্যুবরণ করেছেন। তার খবর শুনেই কিন্তু ফুঁসে উঠেছে ইনকিলাব মঞ্চের যারা সহপাঠী রয়েছে, সেই সাথে একই সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে শোক বার্তা জানিয়েছেন এবং তারই ধারাবাহিকতা কিন্তু আসলে রাজু ভাস্কর্য থেকে এবং শাহবাগে বেশ ছোট ছোট কয়েকটি ঝটিকা মিছিল একত্রিত হয়ে এখন আসলে কারওয়ান বাজার মোড়ের দিকে যাচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই আপনাদের গন্তব্য কোথায়?
আমাদের গন্তব্য আমরা সামনে যাচ্ছি, আপনার ক্যামেরা এখন দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। এখন কিছু বলতে চাচ্ছি না আমরা।
আপনাদের গন্তব্য কোথায়?
আমরা সামনে যত পারি সামনে সামনে কারণ বাস কারণ বাস চলুন আমাদের সাথে চলুন, তাহলে দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে লিডারের অনুমতি ছাড়া কিছু বলতে পারতেছি না।
আপনাদের লিডারকে লিডারকে
আমাদের লিডার সামনে রিক্সা আছে, সে যেখানে।
আচ্ছা, ওনাদের লিডার এই যে রিক্সা, এই যে আমরা যদি আসলে ওনাদের এই আয় যে আপনাদের গন্তব্য কোথায় ভাইয়া?
যাচ্ছি যে পর্যন্ত যাইতে থাকি। ভারতের কোন দালাল এই দেশে থাকতে পারবে না, এই দেশে মুজিববাদের কোন দালাল থাকতে পারবে না। এই দেশে রাজনীতি করতে চাইলে বাংলাদেশের বাংলাদেশ করতে হয়ে রাজনীতি করতে হবে। এই যে হাদির যে মারা গেছে, সে এক হাদি মরে নাই, লক্ষ কোটি হাদি জন্ম দিয়ে গেছে। এই হাদির চরিত্র এখন দেখবে। এই হাদিরা কোনো ভয় পায় না, এই হাদিরা কোনো ঘুমায় থাকে না।
জি বলেন, যদি আসলে আপনি আপনি বলেন।
আমরা সবাই হাদি, আমাদের এক হাদি ভাইকে গুলি করে শহীদ করা করা হয়েছে। আমরা এখন সবাই হাদি। আমাদের গন্তব্য ঢাকা থেকে সেভেন সিস্টার পর্যন্ত, আমাদের গন্তব্য নয়াদিল্লি পর্যন্ত। মাওলানা ভাষা ভাসানী বলছে, আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার। আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, সেভেন সিস্টার ইনশাল্লাহ।
জি, আসলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিছিলটি বেশ, বলেছিলাম যেমনটি যে ছোট ছোট কয়েকটি মিছিল কিন্তু একত্রিত হয়েছে। সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে কারওয়ান বাজার একদম যে চৌরাস্তা, সেই কারওয়ান বাজার চৌরাস্তার কাছে প্রবেশ করেছে। আপনারা জানেন যে আসলে যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, তাকে কিন্তু গত শুক্রবার জুম্মার নামাজের পরে বাইক থেকে কিন্তু তাকে গুলি করা হয়। সেই গুলিতে কিন্তু তাকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়ার পরে কিন্তু তাকে অস্ত্রোপচার করে। তারপরে কিন্তু তার অবস্থা সংকটাপন্ন দেখে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারপরে কিন্তু তাকে সরকারের সহযোগিতা এবং সবকিছু মিলিয়ে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং সিঙ্গাপুরে কিন্তু তিনি চিকিৎসাধীন আজকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে মৃত্যুবরণ করেন। তারপরেই কিন্তু আসলে যে রাজধানীর
শুভ, আপনি থাকবেন, আমরা পরবর্তীতে আবারও আপনার সাথে যুক্ত হব।